দেখুন, আমরা এক একজন এক এক ধরনের জীবনযাত্রা নির্বাহ করি, এক এক রকম লাইফস্টাইল লিড করি এবং এই কী ধরনের লাইফস্টাইল আমরা লিড করছি এটার উপর ডিপেন্ড করে আমাদের মস্তিষ্কের বয়স নির্ধারিত হয়। অর্থাৎ আপনি কীরকম লাইফস্টাইল লিড করছেন এটা কিন্তু প্রত্যেক দিনের জন্য ভাবনাটা খুবই যথোপযুক্ত। যেমন বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কোষগুলো দুর্বল হতে শুরু করে, তাই সঠিক জীবনযাত্রা, লাইফস্টাইল এবং পরিবেশের অভাবে মাথার অর্থাৎ ব্রেনের কার্যক্ষমতা কমে যেতে পারে। অনেক সময় সেটা কিন্তু বুদ্ধির ওপরেও প্রভাব বিস্তার করে। এবার দেখুন, ব্রেন দুর্বল হলে অনেক সময় অ্যালজাইমার্সের মতন সম্ভাবনাও বৃদ্ধি পায়, এটা একটা রোগ। কিন্তু দৈনন্দিন জীবনযাত্রায় এরকম কিছু পরিবর্তন আমরা আনতে পারি যেটার জন্য মস্তিষ্কের কার্যক্ষমতা বহুদিন পর্যন্ত বজায় থাকবে। যেমন ধরুন, প্রথমেই ধূমপান বা মদ্যপানের মতন আসক্তি, সেটাকে ত্যাগ করতে হবে। কারণ এই যে কোনো ধরনের আসক্তি কিন্তু মদ্যপান বা ধূমপানের মতন আমাদের মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত করে এবং বয়সের সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্থাৎ ডিসিশন মেকিং পাওয়ার যেটা আছে সেটা লোপ পায়, স্মৃতিভ্রমের আশঙ্কাও বৃদ্ধি পায়। এবং একই সাথে যদি আপনি ডায়েট বা প্রসেসড ফুড বেশি পরিমাণে খান সেক্ষেত্রেও কিন্তু এই সম্ভাবনাগুলো বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, মাথাকে অর্থাৎ ব্রেনকে, মস্তিষ্ককে ভালো রাখার জন্য সাহায্য করতে পারে হলো সোশ্যাল কানেকশন অর্থাৎ সামাজিক মেলামেশা। আপনি যত বেশি মেলামেশা করবেন তত বেশি ভালো থাকবেন। সাইকোলজিস্টরা সবাই এটা বলেন যে যারা নিজেদেরকে ভিড় থেকে আলাদা রাখতে পছন্দ করেন বা মেলামেশা করেন না একদম কারোর সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু কগনিটিভ ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করে। কারণ মেলামেশার মাধ্যমে লোকের সাথে মস্তিষ্কের কর্মচঞ্চলতা বৃদ্ধি পায়। তৃতীয়ত, স্ট্রেস বা টেনশন, এই সমস্ত কিন্তু আমাদের ব্রেনের ওপর একটা আলাদাই প্রেশার ক্রিয়েট করে, এটা আমরা সবাই জানি। এবং তার ফলে ব্রেনের কোষগুলোও কিন্তু নিয়মিত ক্ষতিগ্রস্ত হয় এবং সেটার থেকেও আপনার স্মৃতিলোপ হতে পারে। তাই নিয়মিত আপনি যদি যোগা করেন বা বই পড়েন বা গান শোনার মতন অভ্যাস করেন তাহলে সেটার দ্বারা আপনার মনকে শান্ত রাখা সম্ভব এবং সেটা পরোক্ষভাবে আপনার ব্রেনের ওপরে চাপ কমাতেও কিন্তু সাহায্য করে। চতুর্থত, ব্রেনকে ভালো রাখতে কখনো কখনো একটু চাপ প্রয়োজন প্রয়োগ করা। তাই যে কোনো রকমের কুইজ বা ধাঁধা বা যে কোনো নতুন ধরনের একটা ভাষা আয়ত্ত করা বা দাবা খেলার মতন খেলা রোজ একটু একটু করে করা উচিত। তার ফলে মস্তিষ্কের মধ্যে যে নিউরনগুলো থাকে, নিউরন কোষগুলো, সেগুলোর মধ্যে সংযোগ, কানেকশন আরও বেশি ভালোভাবে বৃদ্ধি পায়, শক্তিশালী হয়। এবং লাস্ট পাঁচ, আপনি যেটা করতে পারেন সেটা হলো ঘুম। ভালোভাবে ঘুমানোর মতন আরেকটা রেমেডি কিছু নেই, কিন্তু ব্যস্ত জীবনে অনেকেই কিন্তু পর্যাপ্ত ঘুম ঘুমোতে পারে না। ব্রেনকে কর্মক্ষম রাখতে, ভালোভাবে চালানোর জন্য অন্তত সাত ঘন্টা থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। এটা আমরা সবাই জানি, কিন্তু করি না। কিন্তু ঘুম কম হলে কিন্তু বয়সের সাথে সাথে স্মৃতি রোমন্থনের মতন ক্ষমতাগুলোও কমে যেতে পারে। তাই জীবনযাত্রার পরিবর্তনে আমরা খুব সুন্দরভাবে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো রপ্ত করে ব্রেনের এজ বা বয়স সেটাকে যাতে না বাড়তে পারে সেই দিকে আমরা এগোতে পারি।